নমস্কার বন্ধুরা, তাহলে বলিউড থেকে কিন্তু প্রশংসা আস্তে আস্তে আরও বাড়তে থাকছে। এবার খোদ বলিউডের গর্জেস গার্ল এবং অনেকেরই ক্রাশ তামান্না ভাটিয়ার কাছ থেকে কিন্তু প্রশংসা এসছে আমাদের খাকি the Bengal chapter এই সিরিজটার। তিনি এই সিরিজটার ব্যাপারে খুব প্রশংসা করেছেন, তার সিরিজটা খুবই ভালো লেগেছে, সিরিজটা তার প্রচণ্ড পছন্দ হয়েছে তিনি জানিয়েছেন। প্লাস এই সিরিজের সমস্ত কলাকুশলীদের তিনি অভিনন্দন জানিয়েছেন এবং তাদের কাজের খুবই প্রশংসা করেছেন। সুতরাং এটা একটা দারুণ জিনিস যে আমাদের এখানকার মানে টলিউডের শিল্পীদের একটা কাজ, যদিও এটা বলিউড প্রজেক্ট, তবে টলিউড শিল্পীদের ভর্তি দল টলিউড শিল্পীদের একটা কাজ, এটা বলিউডের অনেকের কাছেই পৌঁছাচ্ছে ব্যাপারটা, তাদের ভালো লাগছে, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। সেকেন্ড যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Soham Chakraborty কিন্তু খাকি the Bengal চ্যাপ্টারের সঙ্গে যুক্ত। একটা প্রোডাকশনের কিন্তু লাইন প্রোডাকশন বলে একটা পার্ট থাকে, কোনো একটা বিশেষ জায়গায় যখন শুটিং হয় সেখানে কিন্তু লাইন প্রোডাকশনের জন্য একটা কোনো কোনো একটা থার্ড পার্টিকে বা কোনো সংস্থাকে দায়িত্ব দেওয়া হয় এবং এখানে কিন্তু Soham Chakraborty কলকাতার শুটিংয়ের একটা পার্ট কিন্তু তিনি কভারেজ করেছেন, মানে তার প্রোডাকশন হাউস কিন্তু কভার করেছে, সেই পার্টের লাইন প্রোডাকশন তারা দেখেছে সোহমস এন্টারটেনমেন্ট। এটা কিন্তু আপনারা খাকি the Bengal chapter দেখলেই বুঝতে পারবেন এবং বিভিন্ন নিউজ পোর্টালেও এটা লেখা হয়েছে। প্লাস সিরিজটা শেষ হওয়ার, প্রত্যেকটা এপিসোড শেষ হওয়ার পরে যে ক্রেডিট সিনগুলো থাকে, ক্রেডিট সিন বলবো না, যে নামগুলো লেখা থাকে সেখানে আপনারা দেখতে পাবেন সোহমস এন্টারটেনমেন্ট লাইন প্রোডাকশনের পাশে কিন্তু লেখা রয়েছে। সুতরাং এটা একটা দারুণ ব্যাপার, জিৎদার সাথে সোহমের এই কোলাবোরেশন বা নেটফ্লিক্সের সাথে সোহমের কোলাবোরেশন। Soham নিজে এটা ধন্যবাদ জানিয়েছেন নেটফ্লিক্সকে এই কাজটার সহযোগিতায় তাকে আনার জন্য। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।